হ্যালো বন্ধুরা, আজকের প্রশ্ন কিছুটা এরকম যে সে অল টাইম আমার সাথে খারাপ ব্যবহার করে, সে অল টাইম আমাকে গাল দেয়, সে আমার সাথে খারাপ ব্যবহার করে, সে আমাকে অল টাইম এমন প্রিটেন্ড করে যে আমি একটা ইউজলেস পারসন, তার লাইফে আমার কোনো দরকারই নেই। এইরকমভাবে ব্যবহার করে সে আমার সাথে এখন আর কথা বলে না, আমার সাথে দেখা করে না, আমাকে ফুল ইগনোর করে যাচ্ছে, আমার থেকে দূরে চলে গেছে। কি করলে সে ফিরে আসবে? দেখো বন্ধুরা, আজকে এই ভিডিওটাতে আমি যে যেই কথাগুলো বলবো সেই কথাগুলো হয়তো তোমার গায়ে লাগতে পারে, তোমার খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলো সবকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আজকের তুমি যেই যেই কাজগুলো করো সেই সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর কি করলে সেই মানুষটা আবার ঠিক হবে, কি করলে সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসবে, আর তোমাকে কোনো খারাপ কথা বলতে পারবে না, তোমাকে কোনোভাবে ইনসাল্ট করতে পারবে না, সেই বিষয়েও কথা বলবো। তাই ভিডিওটা পুরো দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, না লাগলে করতে হবে না। চ্যানেল সাবস্ক্রাইব করো যদি ভিডিও ভালো লাগে, আমার ভিডিও থেকে তোমার হেল্প হয় তাহলেই করো। চলে যাচ্ছি মেন ভিডিওতে। দেখো বন্ধুরা, যখন তোমার সাথে এই জিনিসগুলো হচ্ছে সেই সময়টাতে দাঁড়িয়ে তুমি নিজেকে একবার প্রশ্ন করো যে আমার সাথে এই জিনিসগুলো কেন হচ্ছে, সেই মানুষটা আমাকে কেন খারাপ কথা বলার সুযোগ পেল, কেন ও আমাকে ইগনোর করার সুযোগ পেল, কেন ও আমাকে ইনসাল্ট করার সুযোগ পেল, কেন পেল? আগে তো পেত না, এখন কেন পাচ্ছে, কেন পাচ্ছে? প্রশ্ন করেছ, উত্তরটা শোনো। যখন তুমি তোমার সাথে ওর রিলেশনটাকে স্টার্ট করলে তখন তুমি কেমন ছিলে? তখন তুমি একটা হ্যাপি পার্সন ছিলে, তোমার মধ্যে কনফিডেন্স ছিল, তুমি এমন একজন পার্সন ছিলে যাকে দেখে ওর মন থেকে ভালো লেগেছিল, আর ও মনের ভেতর এটা ক্র্যাক করেছিল যে হ্যাঁ, এই মানুষটা আলটিমেট একটা মানুষ, এই মানুষটার সাথে সম্পর্কে গেলে আমার নিজের ভালো লাগবে, সাথে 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 ওই মানুষটার সাথে থাকলে আমার নিজের উন্নতি হবে, নিজেকে গ্রো করতে পারবো, সাথে সাথে ওই মানুষটার সাথে যদি আমি থাকি আমার ভবিষ্যৎটাও সুরক্ষিত হবে। এছাড়াও নানান রকম কিন্তু ভাবনা চিন্তা আসতে পারে, যেমন বন্ধু বান্ধবরা দেখলে খুব ভালো বলবে, এই মানুষের সাথে থাকলে আমার নিজের ইমপ্রেশনটাও অন্যের কাছে অনেকটা বেশি ভালো হবে, এক্সেট্রা অনেক কিছু থাকে। তো এত কিছু কিন্তু সেই মানুষটা ভেবে তোমার সাথে সম্পর্কে এসেছিলো। তুমি যদি এটা ভাবো যে ও আমার সাথে সম্পর্কে এসেছিলো কারণ আমি একদম সাদা মাটা থাকি, আমার মানে কিছু নেই তাই জন্য আমার সাথে, এগুলো ভুল কথা। ও কিন্তু তোমার এত কিছু দেখার পর সম্পর্কে এসেছিল। তুমি যখন ভালো ছিলে, তোমার মধ্যে একটা কনফিডেন্স ছিল, তুমি আর দশটা মানুষের থেকে আলাদা ছিলে, সেই সময় ও সম্পর্কে এসেছিল। আর যখনই ও তোমার সাথে সম্পর্কে আসলো, তুমি কি করলে? নিজেকে পুরোপুরি বদলে ফেললে। তুমি নিজেকে কি করলে যে ওই মানুষটা সম্পর্কে আসার পর থেকে নিজেকে ভাবলে যে আমার নিজের সত্তা বলতে কিছু নেই, আমি একটা ইউজলেস পারসন, ওর কাছে আমার কোনো মূল্যই নেই, আমি ওর কাছে কিছুই না। এইসব ভেবে নিলে ও কত সুন্দর দেখতে, আমি আমি তো কিছুই করি না, আমি তো বেকার, ওর বাবার এত পয়সা আছে, আমার তো কিছু নেই। আমি ওকে সারাক্ষণ বলছি আমার সাথে থাকলে কিন্তু তোমাকে মাটির ঘরে থাকতে হবে, আমার সাথে থাকলে কিন্তু তোমাকে আধা রুটি ভাগ করে খেতে হবে, তোমার সাথে থাকবে কেন থাকতে যাবে? তার অভাব কি আছে? সে অত বড় একটা ভালো জায়গায় থাকার থেকে তোমার সাথে থাকবে কেন থাকতে যাবে? এই জন্যই সে তোমার সাথে এই ব্যবহারটা করছে। তুমি তো ওকে জায়গাটা দেখিয়ে দিয়েছো যে আয় আমাকে লাথি মার, আমার এই জায়গাটায় লাথি মারলে অনেকটা ভালো জায়গা পাবি লাথি মারার জন্য, ফুটবলের মতন দেখতে জায়গাটা দেখিয়ে দিচ্ছ, তাই লাথি মারছে তোমাকে। তোমাকে ইগনোর কেন করবে না? ও বুঝে গেছে তো যে এই মানুষটার কাছে কিচ্ছু নেই, আমি যা ভেবেছিলাম সেইগুলো একদম বেকার কথা ভেবেছিলাম, ও আজকের দিনে দাঁড়িয়ে একটা বিগ জিরো, তাই ভেবে নিয়েছে। এবার ও ভাবছে যে আমি ওকে লাথি মারি, ঝাঁটা মারি, যা খুশি তাই করি, ও আমার কাছেই সেই আসবে। বুঝে গেলে তো? এইটাই ও ভেবে নিয়েছে। আর এইটার পর থেকেই ও তোমার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছে, খারাপ কথা বলে যাচ্ছে, কারণ ও জানে যে আমি ওকে যাই বলি যাই করি ও আমার থেকে দূরে যাবে না। তোমার কি করতে হবে? এই যে এতদিন ধরে ওর পেছন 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 ঘুরতে শুরু করছিলে, ওকে আলটিমেট ভাবতে শুরু করছিলে, ওকে ছাড়া কিছু ভাবছিলেই না, এই জিনিসগুলোকে তোমাকে বন্ধ করতে হবে। করে তোমাকে নিজের লাইফে একটু স্ট্যান্ড করার চেষ্টা করতে হবে, নিজেকে একটু ভাবতে হবে, জাস্ট একটু ভাবতে হবে যে আমি আমাকে নিয়ে একটু ভাবি, ও একটা ইন্ডিভিজুয়াল পার্সন, ওকে আমি একটা সাইডে রাখলাম, এবার আমি আমার লাইফে এগিয়ে যাওয়ার জন্য কিছু চেষ্টা করলাম। শুধু ও আর ও করে ভাবতে শুরু করলে ও ওই দিকে চলে যাবে, তোমাকে একদিকে রেখে দিয়ে, ও কিন্তু তোমার কথা ভাববে না।
তাই তোমাকে তোমার কথা ভাবতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে। এটা একটা উপায়। এইবার তুমি যদি চাইছো যে এখন আমি কিছু করছি না তাও যাতে ও ফিরে আসে, তো সেখানে তোমাকে কী করতে হবে? সেখানে ও যে তোমার সাথে ইগনোর করছে বা ও তোমার সাথে খারাপ ব্যবহার করছে, এই যে এই ব্যবহারগুলো করছে, এইখানে তোমাকে একটা প্রতিবাদ গড়ে তুলতে হবে যে দেখো, তুমি যদি ভেবে থাকো আমি সাধারণ মানুষ হয়েও একটা ইউজলেস পারসন, তাহলে কিন্তু তুমি ভুল ভাবছো। তুমি এইগুলো যে দিনের পর দিন চালিয়ে যাবে, এইটা কিন্তু আমি মেনে নেব না। তোমার যদি মনে হয় তুমি এই রকম ব্যবহার করবে, তো আজকের থেকেই আমি সম্পর্ক থেকে বেরিয়ে আসছি, আমি তোমার সাথে সম্পর্কে থাকবো না। চাইলে তুমি যা খুশি তাই করতে পারো, আমি তোমার সাথে সম্পর্কে থাকবো না। তুমি আমাকে আরও কথা বলো, আরও গাল দাও, আরও খারাপ কথা বলো, আমি সেগুলো শুনবো, কিন্তু আমি সম্পর্কে থাকবো না। তুমি যাকে খুশি তাই বলতে পারো। এরকম একটা প্রতিবাদ যদি গড়ে তুলতে পারো, সে কিন্তু নিজের ভয়ে তোমার কাছে থাকতে বাধ্য হবে। আর একটা কথা বলি, যখন ও তোমার সাথে খারাপ কথা বলছে, যখন ও তোমাকে ইগনোর করছে, তখন তখন কি করবে? ও যখন তোমার সাথে খারাপ কথা বলবে তখন পুরোপুরি ওর সাথে কথা বলা বন্ধ করে দাও। আর সেই সময়টাতে এমন কিছু কার্যকলাপ করো, যেমন কোনো একটা জায়গায় ঘুরতে গেলে, কোনো একটা পার্কে গেলে, হয়তো সেটা বন্ধুর সাথেই গেছো, তাও সেখানে গিয়ে কোনো একটা ছবি তুলে এমনভাবে আপলোড করবে সোশ্যাল সাইটে যেখানে ওর মনে হয় যে তুমি ওকে ছাড়া অন্য কারোর সাথে ঘুরতে গিয়ে অনেকটা হ্যাপি ফিল করছো, অনেকটা খুশি ফিল করছো, তোমার দিনটা অনেকটা ভালো গেছে। সেই জিনিসটা একবার যদি ও বুঝতে পারে যে হ্যাঁ, ওকে ছাড়াও তুমি অনেকটা ভালো কাটাতে শুরু করেছো, এবার তুমি একটা দিন ভালো কাটালে, দ্বিতীয়টা দিন ভালো কাটালে, তৃতীয়টা দিন ভালো কাটালে, তুমি তিন দিন পর পর ভালো কাটালে, চতুর্থ দিনের বেলা ওর গায়ে লাগবে আর ও তোমার কাছে ফিরে এসে বলবে যে তুমি কার সাথে গেছিলে, কি করছিলে, কেন তুমি এত ভালো ফিল করছো, বলতে বাধ্য হবে। কারণ ও কোনো সময় চাইবে না যে তুমি ওকে ছাড়া ভালো থাকো। ওকে ছাড়া যেই তুমি ভালো থাকতে শুরু করবে, ওর গায়ে লাগতে শুরু করবে। ও যে তোমাকে ইগনোর করছিল, ও পাল্টা ইগনোর হয়ে যাবে। ও যে তোমার সাথে খারাপ কথা বলছিল, ও এই জিনিসটা বুঝতে পেরে ও তোমার কাছে এসে ক্ষমা চাইবে। এটা হবে, এটা হয়, এটা প্রত্যেকটা জায়গায় হয়, এটা খাটে। তাই এই কাজগুলো তোমাকে করতে হবে। ও এতদিন যেই জিনিস জিনিসগুলো করছিল, তোমাকেও সেই সেই জিনিসগুলো ওর সাথে করতে হবে, তাহলেই তুমি একটা জায়গা পাবে। নাহলে প্রত্যেকটা দিন তোমাকে লাথি খেতে হবে, প্রত্যেকটা দিন তোমাকে খারাপ কথা শুনতে হবে, প্রত্যেকটা দিন তোমাকে ইনসাল্ট হতে হবে।
বুঝতে পারলে? আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবে। যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে মেসেজ করতে পারো, ফেসবুকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি প্রত্যেকজনের প্রশ্নের উত্তর দিই যদি তোমরা পেজটাকে ফলো করে তারপর মেসেজ করো তাহলে। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।